হাই বন্ধুরা, একটু বাজারে গেছিলাম, অনেক সকালে উঠেছি, সেই 5টায় উঠেছি, মানে রোদুরের তাপ এত তো সকাল সকাল বাজারে গেছিলাম। প্রচণ্ড কষ্ট হচ্ছে বাজার করে এসে, শরীরের মধ্যে মাথা ঘুরছে, মানে প্রেশারটা, এমনি শরীরটা খারাপ, তার মধ্যে রোদ্দুরে গেছি না, আরও শরীরটা খারাপ লাগে, খুব কষ্ট হচ্ছে। দাদা ভাই নেই, এমনি একটু হার্টের প্রবলেম আছে, মানে একটু কষ্ট হয়, মানে রোদ্দুর ধোঁয়া নিতে পারি, ধোঁয়ার গন্ধ নিতে পারি না। ও দাদাভাই বাজার মাজার করতে পারে না, আমাকেই করতে হয়। তো বাজার করে আসলাম, দেখো কোনো কাজ মাজ কিচ্ছু হয় না, শুধু সকালটা স্নান দান করে কোনো রকম ঠাকুরকে একটা ধূপকাঠি মতো ধরে চলে গেছি বাজারে, সকাল সকালে গেছি। দেখো বাজার করে নিয়ে এসে, দেখো খুব কষ্ট করে হাতে করে দেখো ব্যাগ, ঠিক আছে? দেখো ব্যাগ দুটো, এটা দু তিনটে ব্যাগ আছে, তিনটে ব্যাগ হাতে করে নিয়ে হেঁটে হেঁটে দেখো কী কষ্ট হচ্ছে, বুকটা তো যন্ত্রণা করছে। ও বাবা, একটু শুয়ে পড়ি, হ্যাঁ পরে গুছাচ্ছি আমি, খুব কষ্ট হচ্ছে আমার। ও ওরে বাবারে। দেখো বন্ধুরা, বসে পড়েছি সবজি নিয়ে, এবার সব গোছাবো আস্তে আস্তে। এই একটা ব্যাগ, একটা ব্যাগ, আর এই যে এদিকে একটা ব্যাগ আছে। আস্তে আস্তে গোছাই এবার। দেখো বন্ধুরা কী কী নিয়ে এসেছি বাজার করে, পুরো বাজার নিয়ে বসেছি। দেখো এই দেখো, পুরো এক সপ্তাহ বাজার, ঠিক আছে? দেখো কি কি এনেছি, দেখো দেখো সব ঢেলে পুরো, দেখো এখানে পুরো একদম ছড়িয়ে নিয়েছি, দেখো সব ছড়ানো। কি কি নিয়ে এসেছি বলো তো বন্ধুরা? দেখো দাঁড়াও বলছি। দেখো আলু, পেঁয়াজ, এঁচোড়, কাঁচকলা, বরবটি, মিষ্টি কুমড়ো, সজনে ডাঁটা, লাউ, শসা, আচ্ছা মরিচ, কাঁচা লঙ্কা, আচ্ছা এর মধ্যে আছে কি উচ্ছে, আচ্ছা বিট গাজর, আচ্ছা বেগুন, ঝিঙা, ভেন্ডি, পটল, আম, দেখো মুড়িয়ে লেবু।